প্রতিদিনই আমি যদি চাই, প্রতিদিনই তুমি এ রাজি থাকতে হবে। আমি যদি রাতের বেলায় আসি,
না স্যার, আমার হাজবেন্ড থাকলে আসবেন।
হাজবেন্ড না থাকলে।
গাছগুলো সব মরে যাচ্ছে, জল দেওয়া হচ্ছে না। আজকে যাই হোক ছুটির দিন, একটু গাছগুলোতে জল দিয়ে দিই। আরে কে? আরে স্যার আপনি? আসুন আসুন আসুন।
হুম, এইখান দিয়ে যাচ্ছিলাম, এখান দিয়ে যাচ্ছিলাম, তাই দেখলাম না তুমি যদি বাড়িতে থাকো তাহলে একবার দেখা করে যাই।
তো হঠাৎ না বলে? আসুন আসুন আসুন। আরে স্যার আসুন, বসুন।
আরে এসো, এখানে বসো,
এখানে ঠিক আছে স্যার।
বসো।
এত ঘেঁষে কাছাকাছি বসতে বলছে, এইভাবে তাকাচ্ছে কেন আমার দিকে? অফিসেও যখন যাই তখনও তাকিয়ে দেখে, আবার এখনও এমনভাবে তাকাচ্ছে, কিছু একটা স্যারের ভিতরে চলছে যেটা স্যার বুঝতে দিচ্ছে না। না হলে এইভাবে কেউ তাকায়? কি দেখছে এইভাবে তাকিয়েই আছে। আমারও তো সংকোচ লাগছে, উনি বাড়িতে নেই, আমি একা। না, নিজের এত অস্বস্তি লাগছে স্যারের তাকানো দেখে, ভালো লাগছে না। দূর, দেখি কি বলে স্যার। স্যার কিছু বলবেন?
হুম,
বলছি একটু কফি,
কিচ্ছু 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 লাগবে না।
একটু ফলের জুস। আচ্ছা
আচ্ছা, আমার কিছু লাগলে আমি চেয়ে নেব, চিন্তা কিছু নেই।
আচ্ছা।
এসেছি, সময় কম, দুটো কথা বলে চলে যাবো। আচ্ছা, কালকে আমি অফিস থেকে যখন বেরিয়ে যাচ্ছিলাম, তো আমার একটা ক্লায়েন্টের সঙ্গে প্রোগ্রাম ছিল। তুমি স্যালারি নাকি বলেছিলে, তো আমি বললাম পরে বলবো।
হ্যাঁ স্যার, হ্যাঁ বলছিলাম একটু, ওটার জন্যই ভেবেছিলাম আপনাকে বলবো, কিন্তু আর হয়নি।
তাই এ মাসের স্যালারি পাওনি?
না পেয়েছি, কিন্তু একটু স্যালারিটা বাড়ানোর কথা বলছিলাম, যদি একটু বাড়িয়ে দিন।
তাই ঠিক আছে, বাড়িয়ে দেবো। কত লাগবে বলো, কত লাগবে বলো?
একটু বাড়িয়ে দিলেই হবে।
চিন্তা কিছু নেই। কত?
পনেরো আগে ছিল, জয়েন করেছিলাম যখন, তারপর গত বছর পুজোর আগে বাড়ানো হয়েছিল, ওটা কুড়ি করা হয়েছে। যদি আর একটু পাঁচের মতো যদি বাড়িয়ে দেন তাহলেই হবে।
কেন, আমি যদি দশ বাড়াই অসুবিধা আছে?
না স্যার,
দশ বাড়ালে অসুবিধা আছে?
দশ বাড়িয়ে দেবেন? Thank you sir, তাহলে আর কোনো কথাই থাকলো না।
আর বোনাস, পুজোর বোনাসটা কালকে কালকে গিয়ে পঞ্চাশ হাজার নিয়ে নেবে।
Thank you sir.
হলো?
ওকে,
ভালোভাবে সব কিছু কেনাকাটা, তো একটু একটু মডার্ন হোক, এই সেকেলে শাড়ি এসব না, একটু মডার্ন হোক। মডার্ন মানে একদম এমনি রাস্তাঘাটে যা দেখো এরকম না, একটু অন্য, মানে হুম হোক।
ঠিক আছে স্যার।
শাড়িগুলো একটু চেঞ্জ করো। এই তাঁতের শাড়ি, পুরনো ওল্ড, বয়স্ক বয়স্ক, তোমার বয়স এমন কিছুই না।
আচ্ছা ঠিক আছে স্যার, ওসব হয়ে যাবে, অসুবিধা নেই। ঠিক আছে স্যার, হয়ে যাবে ওই।
আচ্ছা, স্যালারিটা আমি বাড়ালাম, আর কিছু লাগবে?
না স্যার, আর কিছু লাগবে না।
কিন্তু তো আমার তো কিছু লাগবে।
এ কি স্যার আবার কি চাইবে? কি স্যার,
দেখো, অফিসে আমি তোমাকে বলতে পারতাম, কিন্তু তো অফিসে বলিনি আমি, তাই তাই জন্যই তোমার বাড়িতে এসেছি।
কি কি বলতে বলতে চান স্যার, একটু যদি বলেন।
অফিসে বলিওনি বা সেটা সম্ভবও না, এটা তোমার বাড়িতেই সম্ভব। বাড়িতে আজকে ডিসকাস হয়ে যাবে, তারপর
কি বলতে চাইছেন স্যার, একটু যদি ক্লিয়ার করে বলেন তাহলে।
সেটা তো মাইনে তুমি দশ নয় আরও যদি বলো আমি রেখে দেবো, কিন্তু আমার কিছু চাই,
কি চাই স্যার?
তোমার কাছ থেকেই চাই।
আমার কাছ থেকে ঠিক বুঝতে পারছি না স্যার, একটু যদি ক্লিয়ার করে বলেন।
কি ভয় পাচ্ছ নাকি?
না স্যার,
নাকি আমি বেশি কিছু চেয়ে ফেলছি?
না স্যার, আপনি বলুন না কি বলতে চাইছেন, যদি একটু ক্লিয়ার করে বলেন।
না, আগে বলো তুমি সেটা আমাকে দেবে কিনা।
যদি দেওয়ার হয় তাহলে অবশ্যই দেব।
দেওয়ার মতনই, দেওয়ার জিনিসই তো, এর তো না দেওয়ার কিছু নাই।
বলুন না স্যার, কি আপনি ঠিক কি বলতে চাইছেন আমি বুঝতে পারছি না
সেটা তো আর রাস্তা রাস্তাঘাটে সম্ভব না, ঘরেই সম্ভব।
স্যার, বলুন না কি বলতে চাইছেন।
এখনো হতে পারে, ভেবে বলো। আমি তোমার এত কিছু দেখছি, তুমি সামান্য একটা কিছু চাইছি, তুমি এত ঘাবড়াচ্ছ কেন?
না স্যার, সেরকম কিছু না, কিন্তু না বললে।
তোমার ঘাবড়াচ্ছ তো, তোমার কপালে ঘাম বেরোচ্ছে, নাকের ডগায় ঘাম বেরোচ্ছে, তোমার ঘরে এসি চলছে তাও তো তুমি ঘামছো।
না স্যার, সেরকম কিছু না, আপনি বলুন। না স্যার, বলুন না।
হ্যাঁ,
বলুন না স্যার কি?
আগে আগে বলো তুমি দেবে কিনা। এত ভয় লাগছে?
আমার স্যালারি কত বাড়ালেন? দশ।
কত লাগবে, দশ না বেশি?
আরে এতে মেঘ না চাইতেই জল, আরও দেবে? দেখি কতটা দেবে। যদি আট দশ বাড়িয়ে দেন তাহলে ভালো হয়।
তাহলে তো আমি যা বলবো তুমি রাজি আছো।
আমি বুঝতে পারছি স্যার আপনি কি বলতে চাইছেন, কিন্তু কেউ যেন না জানে।
আমি আমি তোমার কাছে যা চাইবো তাই তুমি দেবে, কেউ জানবে না। যাও, চল্লিশ করে দিলাম, হবে?
আমি বুঝতে পারছি কি বলছেন স্যার। ঠিক আছে স্যার,
আর পুজোর বোনাস পঞ্চাশে হবে না আর কিছু লাগবে বলো?
তার জন্য আপনার যা ইচ্ছা।
তাহলে এক লাখ
Thank you sir, Thank you
হবে। কিন্তু তো কন্ডিশন, প্রতিদিনই আমি যদি চাই প্রতিদিনই তুমি এ রাজি থাকতে হবে। হ্যাঁ কি না বলো? হ্যাঁ কি না বলো? তুমি তো বাড়াতে চেয়েছো চল্লিশ করতে বলে,
sir. যদি আমি বলি না তাহলে আমার স্যালারি চল্লিশ হবে না, তাই তো? আর যদি বলি হ্যাঁ তাহলে আমার চল্লিশ থাকবে, থাকবে তো স্যার?
একদম অবশ্যই থাকবে।
ঠিক আছে, আপনি বলুন। ঠিক আছে,
এগ্রি? হ্যাঁ বলো।
ঠিক আছে স্যার,
তাহলে আমি তোমার কাছে যা চাইবো তাই দেবে, যখন যেখানে যেতে বলবো যাবে, ঠিক?
ঠিক আছে, ঠিক আছে
তাহলে এখন তোমার আমি চুলটা চাই।
স্যার। কেটে দেবো চুল?
এক দেড় মাস আগে তোমার হঠাৎ চুলের খোপাটা খুলে গেছিল, চুলটা সেদিন আমি দেখে ফেলেছিলাম লম্বা চুল তোমার কতটা। সেদিন থেকে আমার রাতের তো ঘুম চলে গেছে, কারণ লম্বা চুল আমি খুব ভালোবাসি। তাই আমার টার্গেট হচ্ছে তোমার চুলটা আমি নাড়বো, প্রতিদিন আমি নাড়বো, যতক্ষণ আমি ইন্ডিয়াতে আছি।
আরে স্যার এই কথা,
যত কি ভেবেছিলে ও অন্য কিছু?
আরে না, সরি সরি স্যার, কিছু না স্যার, ঠিক আছে স্যার, ঠিক আছে,
এবং তোমার চুলের মাইনে বাড়ানো, স্যালারি বাড়ানোর কারণ হচ্ছে চুলের প্রতি যত রকম তোমার ক্রিম শ্যাম্পু যা যা লাগে বিউটি পার্লারে খোলো, সব যেন বাড়ানো টাকাতে হয়ে যায়।
ঠিক আছে স্যার, Thank you sir. আমি এতক্ষণ বুঝতে পারিনি,
চুলকে তুমি যত্ন করো।
আমি বুঝতে পারিনি স্যার।
এবং বলবো এই চুলটা তুমি সারা পৃথিবীতে দেখাও। তোমার যা চুল আমি এক ঝলকে দেখেছি।
Thank you sir. আপনি যদি আমাকে সাপোর্ট করেন তাহলে পারবো
এখন সবাই তো ইউটিউব, এখন সবাই তো ইউটিউব করছে, দরকার পর ইউটিউব চ্যানেল খুলে সেখানে তুমি চুল দেখাও, দেখবে প্রচুর তোমার দর্শক হবে, ভিউয়ার্স প্রচুর হবে।
স্যার। হবে, কিন্তু আমি অফিসে কখন টাইম দেবো আর কখন চুলের ভিডিও করব?
এত বড় চুল, এমন কিছুটা। আচ্ছা তোমাকে আমি টাইম বের করে দেবো,
thank you sir.
তাহলে এখন চুল নাড়বো,
ঠিক আছে স্যার।
আর কোনো মনে সন্দেহ নেই?
না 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 স্যার, না স্যার,
শোনো, তোমাকে বললাম বলে তুমি ভাবলে বাবা এই তো না, তোমার চুলটা সত্যিই ভালো। দেখি, কিছুদিন আগে তোমার চুলটা যখন অফিসে খুলে গেছিল, আমি সত্যি খুব ভালো লেগেছিল।
হুম,
আমি তো প্রতিদিন খালি তোমার কথাই আমি ভাবি, এত বড় চুল, এত সুন্দর দেখতে তুমি।
তাই।
হুম হুম। শোনো,
হুম, বলুন।
বোনাসের টাকা তুলে চুলকে যত্ন করতে যা যা খরচা হয় সব করবে।
হুম,
আমি কিন্তু প্রত্যেক দিন তোমার চুল কিন্তু নাড়বো।
ঠিক আছে স্যার।
হুম, মেসেজ করছি, কেমন লাগছে?
দারুণ লাগছে স্যার,
সত্যি বলছি তো,
দারুণ লাগছে স্যার,
সত্যি ভালো লাগছে। এবার
খুব সুন্দর লাগছে আপনার হাতের ম্যাসাজ করা।
আমি কিন্তু প্রতিদিন আসবো।
ঠিক আছে স্যার।
কি রাগ করবে না তো?
না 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 স্যার,
আমি আমি যদি রাতের বেলায় আসি,
না স্যার, আমার হাজবেন্ড থাকলে আসবেন।
হাজবেন্ড না থাকলে আসবো।
ঠিক আছে স্যার,
হাজবেন্ড থাকবে না, আমাকে বলে দেবে
ঠিক আছে,
আছে কি নেই। আমি আমি রাতে আসবো।
ঠিক আছে স্যার, ঠিক আছে।
হ্যাঁ, রাতে আসলে আমার কোনো টেনশন থাকবে না। হাজবেন্ড কবে আসবে?
হাজবেন্ড কবে আসবে?
চার পাঁচ দিন বলেছে,
তাহলে কি এর মধ্যে কোথাও বেড়াতে যাবে নাকি?
দেখছি।
চলো
ঠিক আছে,
চলো কোথাও কোথাও থেকে ঘুরে আসি।
ঠিক আছে স্যার।
সত্যি তুমিও খুব সুন্দর, তোমার চুলটাও খুব সুন্দর।
তাই বুঝি স্যার,
যে কোনো পুরুষকে পাগল করা চুল।
তাই বুঝি। আমি তো কোনো জায়গা খুলে যেতেই পারি না চুল,
হ্যাঁ,
কোনো জায়গা চুল খুলে যেতেই পারি না।
তাই চুলটাকে বেঁধেই থাকবে।
ঠিক আছে স্যার,
একমাত্র আমার কেবিনে যখন বসবে তখন চুলটাকে খুলে রাখবে।
ঠিক আছে স্যার। আচ্ছা স্যার, তাহলে
আর একটু,
না স্যার, আর না, না স্যার, না স্যার, না স্যার, ছাড়ুন, আর না, কাল আবার আসবেন।
আর একটু, আর একটু, আর একটু। কাল আসবো,
ঠিক আছে
কাল আসবো।
স্যার।
আচ্ছা আসছি তাহলে।
চুলে জট লেগে গেল, এখন আমাকে আঁচড়াতে চুলটা বারোটা বেজে যাবে স্যার।
আচ্ছা আমি আসলাম।
ঠিক আছে স্যার, আসুন।